হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে সকাল সকাল রান্না নিয়ে চলে এসেছি প্রতিদিনের ন্যায়। তো রান্না করেছি পেঁপে এবং আলু দিয়ে রুই মাছ রান্না করেছি এবং প্রথমেই মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবং আরেকটি সুবিধা হলো, ফ্রাই প্যান বড় নেওয়ার কারণে যে মাছগুলো রান্না করব সবগুলো একসাথে দিয়ে দিতে পারি, আবার পুনরায় দেওয়া লাগে না। তো আর একটা কড়াইতে এপাশে তেল দিয়ে দিচ্ছি এবং সরিষার তেলের কারণে তেলটা গরম হতে একটু সময় লাগে। গরম হলেও মনে হয় যে গরম হয়ে গিয়েছে, কিন্তু যখন দিয়ে দিই অনেক সময় সেক্ষেত্রে ফেনা ধরে যায়। তো এই তো অনেক গরম হয়ে গিয়েছে। তো সোমবারে শুকনা মরিচ এবং চিকন জিরা দিয়ে দিয়েছি এবং আলু এবং পেঁপেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবং ভালো করে কষিয়ে নেওয়ার সময় তখন প্রথমে লবণ দিয়ে অনেকক্ষণ ঢেকে রেখেছি, যাতে আসলে পেঁপে এবং আলুগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। এরপরে হলুদ, গুঁড়ো মরিচ এবং জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। যখন ঝোল দিয়ে দিয়েছি তখন, যখন ফুটে উঠেছে তখনই জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি। তো এই তো মাছ ভাজি, এক পাশে মাছ ভাজি হয়ে গেছে। মাছ ভাজি হয়ে গেলে সেই পাশে ডাল বসিয়ে দেব এবং ডাল বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে ডাল বসিয়ে দিয়েছি। আর এই পাশে তরকারিটা প্রায় রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবং এই তো এখন চুলাটা বন্ধ করে তরকারিটা ঢেকে রেখে দেব। আর ওই পাশে ডালটা ভালো করে ফুটছে এবং এরই ফাঁকে আমরা সকালের চা খেয়ে ফেলেছি। এবং তেলে সম্বার দেওয়ার জন্য শুকনা মরিচ এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এই তো ডালও রান্না হয়ে গিয়েছে। তো আজকে সকালে রান্না, আসলে সকালে রান্না করে ফেলি, সকালে কেউ খায় না, দুপুরের জন্যই রান্নাটা করা, আর রাত্রে রান্না করব রাতের জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এখানে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, কারণ সিলিন্ডারে রান্না করি, সেক্ষেত্রে গ্যাসের কিছুটা সাশ্রয়ের জন্য রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই পাশে থাকবেন। পরবর্তী।